সম্মানিত দর্শক, আজ 31শে ডিসেম্বর 2024, আজকে চলে আসলাম পুলেরঘাট বাজারে। আজকের বাজারে বিভিন্ন ধরনের মসলা কেমন দরদামে বিক্রি হচ্ছে এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো আছে।
বেচা কেনা আজকে কেমন চলতেছে?
ভালোই মোটামুটি।
মশলার বাজারটা কি একটু বাড়ার দিকে না কমার দিকে ভাই?
এলাচি দাম বাড়া,
এলাচির দাম কিছু কিছু বাড়ছে আর কিছু কমছে নাকি?
বাড়ছে, কমছে না।
কমছে না, সবগুলোই বাড়ছে। হ্যাঁ ভাই, একটু দামটা জানাবেন এক সাইড থেকে ভাই। জিরা এটা কত ভাই?
জিরা 800 টাকা কেজি,
800 টাকা কেজি, একবারে ভালোটা। হ্যাঁ, আর লং এটা কিভাবে বিক্রি করেন?
মানে 1500 টাকা কেজি,
1500 টাকা কেজি। আর এলাচি এগুলো কেমন ভাই?
এলাচি 4000 টাকা কেজি,
4000 টাকা কেজি। দোনোটাই?
এটা 3800,
এটা 3800, একটু কম আছে। হ্যাঁ, আর এটা কি মাসকালাই ভাই?
মাসকালাই
মাসকালাই এটা আজকের বাজার কত করিয়া?
আজকে বাজার 130,
130 টাকা। আর এটা গমরি কত এটা ভাই?
গমরি এটা 160 টাকা কেজি,
160 টাকা কেজি গমরি। আর জিরা এগুলো
জিরাটি নেওয়া ভালো, এটা ভালোটা
এগুলো কেমন দাম ভাই?
কালা জিরা এটা ভালোটা,
এগুলো কেমন দাম একটু বলেন ভাই।
এটা 680 টাকা কেজি,
680 টাকা কেজি একটু এগুলো। আর কালো জিরা কিভাবে বিক্রি করেন এটা?
430 টাকা কেজি,
430 টাকা কেজি। এই হলুদ এটা কত ভাই?
250,
250 টাকা কেজি বড়টা, আস্তাটা আর কি। আর গুঁড়া এটা
পুরানে 300 টাকা কেজি,
300 টাকা কেজি। ধনিয়া কত ভাই?
মানে 240, মরিচ 320 টাকা,
240। আর মরিচ 320 টাকা। প্রিয় দর্শক, এই হলো আজকের বাজার। ভাই, এই পাঁচফোড়ন কেমন দামে বিক্রি করতেছেন এটা?
440 টাকা কেজি।
440 টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের বাজার দেখতেছেন ভাই, এই আধা কেজি 250 গ্রাম জিরা দেন ভালোটা। প্রিয় দর্শক, এই হলো আজকের মসলার বাজার। বিভিন্ন মসলা অনেকগুলোই আজকের বাজারে অন্যান্য সপ্তাহের তুলনায় অনেকটাই বেড়েছে মসলার দাম। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।